সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং আজ কিন্তু দর্শক পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে, তা আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এটিতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তা আমরা আপনাদের সরাসরি আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই যে হল্যান্ড পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক, এই হল্যান্ড পেঁয়াজের দাম কত রয়েছে, তারপরে হালি পেঁয়াজের দাম কত রয়েছে, তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে, হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজের দাম কত রয়েছে, তারপরে আপনার হল্যান্ড পেঁয়াজের দাম কত রয়েছে, তাও আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজ বাছাই করে নিবেন, কোনটা নিবেন পছন্দ হলে কিন্তু আর কি দর্শক পেঁয়াজ তারা নিবেন। দর্শক, তো এখানে আপনারা এই যে মানে হল্যান্ড পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে 18 থেকে 20 টাকা দরে কিন্তু দর্শক আর কি এই হল্যান্ড পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, 18 থেকে 20 টাকা দরে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আপনার হালি পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র এই হল্যান্ড মানে এই যে হালি পেঁয়াজ রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার দর্শক হল্যান্ড পেঁয়াজ রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র দর্শক আপনার হল্যান্ড পেঁয়াজ রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার এই যে হালি পেঁয়াজ রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার 100 মানে সরি এই যে 40 থেকে 42 টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো আজকে বাজার কেমন রয়েছে দর্শক রসুনের দাম, দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক এই হল্যান্ড মানে যে আপনার দেশি কাঁচা রসুন দেখতে পাচ্ছেন, ওগুলোর দাম রয়েছে কিন্তু আপনার 70 থেকে 80 টাকা দরে কিন্তু এই রসুনের দাম রয়েছে। এবং আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চায়না রসুন রয়েছে, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 180 থেকে 90 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।